বরবাদ ছবি তো বাম্পার ছবি, হ্যাঁ কাপাই দিছে।
ইতিহাসের এই প্রথম শাকিব খানের বরবাদ সিনেমার ঝড়ে দর্শকের চাপে পড়ে বাড়ানো হয়েছে শোট, তাও আবার রাত বারোটা থেকে রাত তিনটা পর্যন্ত।
তাহলে তো অস্থির ভাই, বাংলা সিনেমা এটাকে বলে বাংলা সিনেমা। এতদিন যা দেখছি বুং বাং।
ভাবা যায় বাংলাদেশের এই প্রথমবার কোনো সিনেমার জন্য এমনটাই হলো। শাকিব খানের কেস তো আছেই, সেই সাথে আবার বরবাদ সিনেমার সেই লেভেলের অ্যাকশন গল্পের কথা শুনলেও সকলে একবার হলেও সিনেমা হলে যাচ্ছে বরবাদ দেখতে।
বরবাদ দেখার জন্য।
টিকিট কি পেয়েছেন?
হ্যাঁ, পাইনি, কাটবো।
অনেকেও তো দ্বিতীয়বারও টিকিট কাটার চেষ্টা করছে, তবে অনেকেই টিকিট পাচ্ছে না। এত এত কোর্স সামলাতে না পেরে হিমশিম খাচ্ছে হল মালিকরা, আর তাই ভীষণ খুশি তারা।
বরবাদ ছবি তো বাম্পার ছবি, হ্যাঁ কাপাই দিছে।
বরবাদ যে কি ইতিহাস করতে যাচ্ছে বাংলাদেশে সেটা আর বুঝতে বাকি নাই। বরবাদের চাপ সামলানো দিন কি দিন মুশকিল হয়ে যাচ্ছে। সকলেই বলছে বরবাদের মতো সিনেমা বাংলাদেশে কেউ কখনো দেখেনি। কারো কারো কাছে তো কেজিএফ এনিমেলের থেকেও ভালো হয়েছে আমাদের মেগাস্টার শাকিব খানের বরবাদ সিনেমা।
ছবি দেখছি ভাই, তামিল ছবি দেখলাম ভাই, বলিউডের ছবি ভাই, এ বলিউডের ছবি, এ ছবির উপর কোন ছবি হয় না।
তো গ্যাস, বরবাদ সিনেমাটি আপনাদের কাছে কেমন লেগেছে এখনই জানিয়ে দিন কমেন্ট বক্সে কমেন্ট করে। আর বরবাদ সিনেমার নতুন আপডেট পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য।